বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ার বরকতে এবং মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং কাজ করছি আপনাদের জন্য, যারা বিশেষ করে দেশের বাইরে যেতে চান এবং দেশের বাইরে গিয়ে আপনার কর্মসংস্থান করতে চান। তো দর্শক, আজকে যথারীতি আবারও কথা বলবো সার্বিয়া নিয়ে। সার্বিয়া দেশটা কেমন, সেখানে কি ধরনের কাজ রয়েছে, কি কি কাজ পাওয়া যাবে এবং সেসব কাজ করলে কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে, বেতন ভাতা কেমন হবে, সুযোগ সুবিধা হবে কেমন হবে, সবিস্তার আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি আমরা এবং ইতিমধ্যে বেশ কয়েকটি ওয়ার্ক পারমিট পেয়ে গেছি এবং আজকেও আরও কিছু ওয়ার্ক পারমিট আমাদের হাতে এসে পৌঁছাবে ইনশাল্লাহ। আরও চারটি ওয়ার্ক পারমিট আমাদের হাতে এসে পৌঁছাবে এবং আমাদের বলা যায় আপনারা ফাইল জমা দানের এক সপ্তাহের মধ্যে কিংবা পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনাদের ওয়ার্ক পারমিট চলে আসতেছে। তো আমি জানি না কোনো এজেন্সি এত দ্রুত আপনাদেরকে এই সুযোগগুলো দেবে কিনা বা দিচ্ছে কিনা, বাট Visa Professor আপনাদের জন্য কমিটেড। তো দর্শক, চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
দর্শক, আমরা দেখলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই সার্বিয়ায় বর্তমানে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে, চলুন দেখিয়ে আসি একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমরা সাধারণত কী ধরনের বেতন ভাতা পাবো বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, আমরা জেনে আসলাম সার্বিয়ায় কী ধরনের কাজ পাওয়া যায় এবং কী কী ফ্যাসিলিটিস রয়েছে এবং বেতন ভাতা কী হবে। এখন কথা হচ্ছে যে কারা যেতে পারবে। সার্বিয়ায় বাংলাদেশের আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো নাগরিক, সে যদি সুস্থ হয়, তার যদি থানায় কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে এবং সে যদি শিক্ষিত হয় তাও যেতে পারবে, আবার অশিক্ষিত হলে তাও যেতে পারবে। সার্বিয়া এমন একটা দেশ এবং সে কাজটাকে বেশি গুরুত্ব দেয়। সুতরাং আপনারা হয় কাজ জেনে যাবেন, যারা কাজ জানেন তারা যাবেন, অথবা আমাদের মাধ্যমে আপনারা কাজ শিখে যাবেন। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যেটি করে থাকি সেটি হচ্ছে যে আপনাদেরকে দক্ষ করে আমরা সার্বিয়া প্রেরণ করবো ইনশাল্লাহ। এবং আমরা দেশের বাইরে যারা যায় তাদেরকে নানা ধরনের মানসিক এবং স্কিলগত আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং সে দেশে যাওয়া পর্যন্ত তার যাবতীয় দেখভাল আমরা করে থাকি। সুতরাং এই কেয়ারটা আশা করছি ভিসা প্রফেসর আপনারা সবসময় পাবেন। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকের হতাশা আছে। আপনারা অনেকে আছেন যারা দুই চার পাঁচ বছর বিভিন্ন এজেন্সির পেছনে ঘুরেছেন, টাকা পয়সা নষ্ট করেছেন, টাকা ফেরত পাননি। তো আমরা ইনশাল্লাহ আল্লাহ সাক্ষী রেখে এটুকু বলতে পারি যে এই পর্যন্ত ভিসা প্রফেসরে কেউ ফাইল দিয়ে যদি আল্লাহ না করুক ফেল ফেল করেছে, টাকা পাননি, এ ধরনের কোনো রেকর্ড নেই এবং ইনশাল্লাহ থাকবেও না। এটা আমাদের হলো যে একটা শপথ যে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে ঠকাবো না, কারণ আমরা যদি তাদেরকে ঠকাই, এই গরিব মানুষগুলোকে ঠকাই, আল্লাহ আমাদেরকে ঠকিয়ে দিবে। সুতরাং কাজ হোক বা না হোক, আপনারা যে ফাইল জমা দিবেন বা ফাইলের সাথে যে টাকা জমা দিবেন, এটা হবে আমাদের কাছে আপনাদের আমানত এবং আমাদের লস হবে, কারণ আমরা তো টাকা খরচ করবো আপনার জন্য। দেখা গেল ভিসা হলো না, আপনি আপনার টাকাটা ফেরত পাবেন ইনশাল্লাহ। তো আর আজ আর বিশেষ কথা বলবো না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের একটি ওয়েব পোর্টাল রয়েছে W W dot visa news twenty four dot com, সেখানে কিন্তু বিভিন্ন দেশের কাজের খবর রয়েছে, সেগুলোই আপনারা দেখার চেষ্টা করবেন। বিভিন্ন দেশের পরিচিতি রয়েছে, সেগুলো দেখার চেষ্টা করবেন। এবং আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনারা জানতে চান, আপনারা ভিজিট করবেন আমাদের website W W dot visa professor dot ORG. আর আমাদেরকে মেল করবেন, ফোন করবেন পাশে দেওয়া নাম্বারে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। এবং আমার সাথে যারা দেখা করতে চান তারা দয়া করে আসবেন দুইটার মধ্যে। আশা করছি আমি আপনাদের সময় দিতে পারবো। তো দর্শক, এখনও যারা গড়িমসি করছেন, দেবো কি দেবো না, যাবো কি যাব না, তাদের জন্য বলি আপনারা দ্রুত ফাইল সাবমিট করুন এবং মাত্র পনেরো দিনে আমরা আপনাদেরকে ওয়ার্ক পারমিট এনে দেবো সার্বিয়ার, এটাতে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। একই সাথে পিপিজেড আমরা পেয়ে যাই খুব দ্রুত এবং অনলাইন করে ভিসা অ্যাপ্রুভাল নিয়ে ইনশাল্লাহ আমরা ভারত থেকে আপনাদের ভিসা স্টিকারিং করিয়ে এখান থেকেই বাংলাদেশ থেকে আপনাদেরকে ফ্লাই করাবো। কোথায়? সার্বিয়ায়। এবং সার্বিয়ায় আমাদের লোক রয়েছে, আপনি এয়ারপোর্টে গিয়ে তাকে ফোন দিবেন, সে আপনাকে রিসিভ করে আপনার কোম্পানিতে নিয়ে যাবে, কোনো টেনশন নাই। সুতরাং যদি একটা সৎ পথে, সুন্দর পথে, নিরাপদে, শৃঙ্খলার সাথে, সততার সাথে যেতে চান, তাহলে ভিসা প্রফেসর হবে আপনাদের আদর্শ ঠিকানা।
আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.